হবিগঞ্জ সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বস আমি বইলেই তারে নজরে একদিন আমি ডাকছি আমি বললাম তুমি কি করো। কয় হুজুর আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইটা বিক্রি করি যা পাই দিয়ে সংসার চালাই তাই বললাম তুমি যে সব মাহফিলে আসো আমি দেখলাম তোমারে কুজুরে যখনই আমনের কোনো পোস্টার দেখি ক আমি তখন এই ঘাস কাটা টাকার থেকে একটু একটু টাকা জমাই কয়টা টাকা জমাই গাড়ি ভাড়া মিলাইয়া রাখি আমনের ওয়াজ শুনতে যাব তাই বললাম যে মাসা আল্লাহ তো আমি বললাম যে আর কিছু কইবানি কুজুর আমার জীবনের একটা স্বপ্ন আছে বানিয়া চং হবিগঞ্জ তার বাড়ি আমি বললাম কি স্বপ্ন কও আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমারই কোনোদিন দিন তৌফিক আমি আমাদের আমরা এলাকায় দাওয়াত দিয়ে নিম ওয়াজ পরে আমি বললাম ওহন দাঁড়া ওহন ডেট লোক এখন নাও ডেট আজকে তোমার ডেট দিলাম হাদিয়া দিতে হবে না আমি দিমু তোমার টে আছে আমার মাহফিলের আমি দেবো ও আজ এর টেহা লাগতো না তুমি যাও তুমি আয়োজন করো যেখানে কও তুমি তোমার গড়ে হোক উডানে হোক আমি ওয়াজ করবো আমি বলছি আমি যাব ডেট দিলাম যাও আশ্চর্য বানিয়াচং আমি গত বছর এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি গিয়া দেখলাম বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম এটা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হইলো এই বানিয়াচং অভিযোগ এক গ্রাম এক উপজেলা হ্যাঁ এটা গ্রাম একটাই একটা উপজেলা বুঝছেন নি হুজুর গিয়া দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই ছেলে মাহফিল মানে আয়োজন করছে আমি গিয়া দেখি একেরো যদি কম হয় মানুষ পনেরো বিশ হাজার স্টেজে যদি একেরে না হয় হুজুর তিন চারশো হুজুর হইব হুজুর খেলাফত মজলিসের যিনি কেন্দ্রীয় আমির এই যে দেওয়াল ঘড়ি মার্কার যে খেলাফত মসজিদ উনি বসা পাশে বড় বড় হুজুর সব তাই বললাম কি রে কারবার ক হুজুরের কইছি তো আমার আইয়া এলাকা তো আমার আর দৈত্য দিছে না সব আলে মা পাবলিক মিল্লা এই মা এত বড় বানাই ফেলছে